আমরা দুনিয়ার মাঠে খেলা খেলোয়াড় আমরা ছোট মাঠে খেলা খেলোয়াড় না তো সেই নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী হিসেবে আমাদের করণীয় করতে করার দরকার নাই আমরা প্রস্তুত এবং করে দেখাবো মুখে বলে আমরা নতুন বাংলাদেশ মুখে বলার দরকার নাই তাকে বলে ভাই আইনটা বলা যায় না আইনটা আইনটা হাতে নিয়ে আইনের ভিতরে থাকেন আমরা যা দরকার আমি করে দেবো আপনার জন্য আইন এবং শৃঙ্খলাটাকে প্রতিষ্ঠিত করা মুখের কথা না মানুষ দেখলেই পুলিশ দেখলে মানুষ আশ্রয় পায় এখন পুলিশ দেখলে ভয় পায় কি আমার আমি আইন প্রতিষ্ঠা করার মানুষ আইন হলো আমাদের সবার আশ্রয় তো পুলিশ হলো সে আশ্রয় দাতা আমি আইনের আশ্রয় নিয়ে আসছি আইন আমাকে আপনাকে সুরক্ষা দেবে এটা যদি আমরা এই ইমেজটা যদি প্রতিষ্ঠিত করতে পারি অতীতের সব কথা আমাদের বলে এটা নিয়ে কান্নাকাটি করে কোনো লাভ নেই কারণ সেইটা আমরা বদলাতে পারব না সেই ষোলো বছরের ইতিহাসে আমরা বদলাতে পারবো না ষোলো বছরের কালিমা আমার সারা গায়ে মাখা আছে আমি রাতারাতি পাল্টাতে পারবো না এটা মানুষ হিসেবে আমি আমার কর্তব্য নির্ধারণ করতে পারি আমি আমার সম্পূর্ণ নতুন ভাবমূর্তি আমি প্রতিষ্ঠা করতে পারি এবং যেই সরকার তোমাদের নিয়ে কাজ করছে সেই সরকারের ইচ্ছা যে তোমরা সেই ভাব বলতে চলে আসো যাতে করে সবাই দুনিয়া সবাই দেখে মানুষ দেশের মানুষে দেখে আমরা শুধু পুলিশ বাহিনী না আমরা নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী এই ক্যারেক্টারটা জন্য যায় দেখলে মনে হচ্ছে না এই লোকটা এই পুলিশটা নতুন বাংলাদেশের পুলিশ তোমার কাজের কর্মে তখন মানুষ অতীত মাফ করে দেবে যা আমাদের সবাইকে বুক হয়ে ক্ষতি হয়েছে সেটার কারণে তাদেরকে সেই ভূমিকা পালন করতে হয়েছে এখন সুযোগ পেয়েছে তারা নিজের চরিত্র নিজের ভাবে উন্মোচন করেছে যে আমি নতুন বাংলাদেশের পুলিশ এই নতুন বাংলাদেশের পুলিশ বলতে যা যা তোমার মনে আসে সেই জিনিসটাকে প্রতিষ্ঠা করা এটাই হলো আমাদের মূল কাজ এটা করতে পারলে আমরা আমাদের এই যে সুযোগ সৃষ্টি হলো আমি যে সুযোগের উপরে জোর দিচ্ছি অভ্যুত্থানের কারণে যে সুযোগ সৃষ্টি হয়েছে যার কারণে আমরা নতুন বাংলাদেশের কথা জোর দিয়ে বলছি বলছি মাঝে মাঝে মনে করে এটাও একটা রাজনৈতিক বক্তব্য বলতে শুনতে ভালো লাগে কিন্তু অন্তঃসার আমরা সেভাবে বলার চিন্তা করি নাই আমরা বাস্তবিক পক্ষে মনে করেছি যে এটা একটা মস্ত বড় সুযোগ এটা নতুন দেশ যেমন নতুন দেশ আর আশেপাশে দু চারটা দেশের সঙ্গে চাপাল্লা দেবে তা না আমরা দুনিয়ার মাঠে খেলার খেলোয়াড় আমরা ছোট মাঠে খেলার খেলোয়াড় না বাংলাদেশ হয়েছে বললাম বাংলাদেশের অপূর্ব একটা দেশ সেই দেশে যারা আমরা দুনিয়ার মাঠে খেলি আমাদের দিকে দেখে লোকে হাততালি তা রেসছে বাংলাদেশ নেমেছে ওরকম চাই ওরকম এমন করতে পারি এটা কোনো বাক্য উচ্চারণ করা মানুষের মধ্যে একটু ভাবনা চিন্তার সৃষ্টি আমরা বাস্তব আমাদের সেই সুযোগ আছে সেই সুযোগ কথা বারে বারে বলার চেষ্টা করছি সুযোগগুলো যেন আমরা গ্রহণ করি তো সেই নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী হিসেবে আমাদের করণীয় কি করতে পারি অতীত নিয়ে কানিকাজি করার দরকার নেই নতুন জন্য আমরা প্রস্তুত এবং করে দেখাবো এটা মুখে বলে আমরা নতুন বাংলাদেশ করবো মুখে বলার দরকার নেই কাজে বলবো যে হ্যাঁ এই নতুন বাংলাদেশের পুলিশ বাহিনী সবাই ভাবা দেবে একটা কাজ এবং আশেপাশের যারা আছে তারা হলো দেখালে নেবার এটা আমরা চিন্তা করি না পুলিশের হাত দিয়ে কাজ পুলিশের মাথায় চিন্তা আসতে পারে কারণ সম্বন্ধে ইমেজ হলো যে তারা আগে আগে দেয় করে আমরা ভালোটা আগে দেখবো ভালোটা আগে করবো আমাদের পুরা বাহিনীটা নিয়োজিত একজন দুজন করা সেটা ঠিক আছে খারাপ না কিন্তু তাতে বাহিনী পাল্টায় বাহিনী সামগ্রিকভাবে একটা কাঠামো এই কাঠামোর কাছে অনেক শক্তি যদি আমরা সেই শক্তিকে ঠিক দিকে প্রসার সেটি বলার জন্য যে করার জন্য যে কমিউনিকেট আমরা এই সুযোগটা গ্রহণ করি আমরা কি করলে হবে সে আলোচনাটা আমরা শুরু করি যে এই জিনিস হলে এটা একটা টিম ওয়ার্ক তৈরি করতে পারে উপদেষ্টা মহাবে দিয়ে তোমরা করে ফেললে এরকম না এটা সবাই মিলে একটা টিমের মতো খেলতে হবে এবং বাংলাদেশের যত টিম আছে সবচেয়ে গুরুত্বপূর্ণ টিম হলো তোমরা আমরা বহু তিন চিকতাম বাণিজ্য অন্যান্য বহু রকমের জিনিস কিন্তু গোড়াটা ঠিক করে দিতে হয় পুলিশকে যে বললাম যে পরিবেশ তার হাতে পরিবেশ মানে কাজ করার পরিবেশ এই পরিবেশটা তোমাদেরকে সৃষ্টি করতে হবে এবং তোমরা পারবে না পারার কিছু না এবং যদি অতীতের কোনো কাজে তোমার কাছে অনুশোচনা এসে থাকে দুঃখ এসে থাকে এই হলো সুযোগ এই দুঃখটাকে বছর করার জন্য এমন কাজ করবো মানুষ ওটা শুধু ভুলে না এই যেটা নতুন কাজ সেটা দিকে আমাকে স্মরণ অতীতের প্রশ্ন উঠবে না আর আমার কাছে তাদের পরিষ্কার দেখবে যে আমরা কী করি না করি এই জিনিসটা করা তো সেটা বলবো যে আমরা তো করতে চাই কিভাবে করব আমাদের তো সুযোগ দিচ্ছে না এই সুযোগটা কিভাবে আমরা করতে পারি আমরা সবাই মিলে একটা টিম তোমরা একটা টিম আলাদা না আমরা সবাই মিলে একটা টিম তোমাদের তো সেই সুযোগ করে দিতে হবে যাতে করে আমরা যতটুকু আমাদের সাথে আছে সেই আয়োজনগুলো করে দেওয়া যাতে আমরা করতে পারি বাংলাদেশের সুযোগের মধ্যে একটা যেটা এসে বললাম যে মস্তকর সৌভাগ্য মান যাতে তার মানুষ মানে আমরা সবসময় চিন্তা করে এসেছি যে বাংলাদেশে এত মানুষ এর কপালের দুঃখ ছাড়া আর কিছু নেই খালি বাড়ছে তো বাড়ছে এতগুলো

আমরা এত সৌভাগ্যবান জাতি যে আমাদের শক্তির অন্ত নাই মানুষের শক্তি মানুষের শক্তির সঙ্গে কেউ পাল্লা দিতে পারে মানুষের ভিতরে ভীষণ একটা সৃজনশীলতা আছে যে সমস্যা দিকে সেই উল্টে পারে এটা সমাধান এমন জিনিস হয় যে মানুষ নেই এটা সমস্যা অদ্ভুত রকম করে পাল্টে আমাদের সেই সামর্থ্য আছে কারণ আমাদের যে জলসংখ্যাটার বেশিরভাগ হলো একেবারে কাঁচা তরুণ এরকম দেশ দুনিয়াতে নাই এত মানুষ এত তরুণ মানুষের কাছে এবং সে তরুণ অসহায় তরুণ তারা নানা বুদ্ধি সল্লাগ করে এটা করে কোনো যা যা করে এসেছি একটু ফিরে দেখলে তার ব্যাখ্যা করলে দেখা যাবে যে কী রকম সমস্যাটাকে তারা সমাধান করে দিয়ে দিন করে হলে আমরা আমরা সবাই মিলে তাদেরকে বাধা দিয়েছি সরকার বাধা দিয়েছে পুলিশ বাধা দিয়েছে ব্যবসা বাধা দিয়েছে কিন্তু তারা এর মধ্যে থেকে কাজটা করে ফেলেছে আমরা পথে পথে তাদের বাধা সৃষ্টি করেছে সরকারের একটা ভূমিকা এখন বাধা সৃষ্টি করা আমরা এসে বাধাকে তাকিয়ে দিয়ে সেই বাধাকে অতিক্রম করে ত্যাগ করতে পারছি এখন আমাদের যেটা শপথ নিতে হবে সিদ্ধান্ত নিতে হবে যে মানুষকে আমরা বাধা দেব না তারপরকে আমি যা সহজ করবো তার পাশে থাকবো তাহলে দেখবে যে এই গ্যাসের এখন সমস্যা শুধু তার পাশে থাকবে শুধু আইনের ভিতরে তাকে রাখতে হবে তাকে বলতে ভাই আইনটা ভালো না আইনটা আইনটা হাতে দিয়ে না আইনের ভিতরে থাকেন আমি যা দরকার আমি করে দেবো আপনি আইনের ভেতরে থাকেন আর আমি নিজে যদি আইন ভঙ্গ করি তাহলে সে বলবে যে আমি কি আপনি কি আমার এই ওয়াচ করতেছেন সেই ওয়াচটা আপনি নিজে মানতেছেন না সে হাসবে এখন তো এটা কোনো অর্থ না না যে নিজে আগে মান যে আমি আইনের ভেতরে থাকবো এবং তখন সে মানবে যে হ্যাঁ আইন এটা আমি তাকে করতে হবে